কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখবেন যে শ্যামলী আর অনিকেত যে হোটেলে উঠেছে সেই হোটেলের ম্যানেজারের কাছে এসে শ্যামলীর ছবি দেখিয়ে মন্দার চৌধুরীর লোকেরা তার গায়ে বন্দুক ঠেকিয়ে প্রশ্ন করতে থাকে, চিনিস এই মেয়েটাকে? এই মেয়েটা কি এসেছে তোর হোটেলে? তখন ওই ম্যানেজার বলে, না স্যার। অন্যদিকে দেখা যায় যে হোটেলের ভিতরে অনিকেত শ্যামলীকে বলে প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খুঁজছে, আর এদিকে মন্দার চৌধুরীর লোকেরা প্রত্যেকটা হোটেল রুম সার্চ করতে থাকে আর শ্যামলী বৌদি শ্যামলী বৌদি বলে ডাকতে থাকে। এরপরে দেখা যায় যে অনিকেত ভয় পেয়ে শ্যামলীকে বলতে থাকে, পালাতে হবে, আমরা দেখলাম এই লবের দিকেই আসতেছে, আর আমরা এই ঘরেই এক্ষুনি বেরোতে হবে, এক্ষুনি ইমিডিয়েটলি পালাতে হবে। এই বলেই অনিকেত পালানোর জন্য রাস্তা খুঁজতে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। ধন্যবাদ।